Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক বাংলা চতুর্থ সেমিস্টারের জন্য তোমাদের একটি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আছে, যে গ্রন্থটির নাম ডাকঘর। আর এই ডাকঘর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 2 মার্কের প্রশ্নের সাজেশন এবং উত্তর দেখাবো। অর্থাৎ এই ডাকঘর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে যে 2 মার্কের প্রশ্নগুলি সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেই প্রশ্নগুলি আমি আমার ছাত্রছাত্রীদের টিউশনে লিখিয়েছি এবং যেই প্রশ্নগুলি বারবার বিভিন্ন টার্গেটে বিভিন্ন প্রশ্ন বিচিত্রায় আসতে দেখা গেছে, সেই প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগবে।
আমরা জানি যে এই ডাকঘর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 2 মার্কের প্রশ্ন এবং 3 মার্কের প্রশ্ন আসে। তো আজকের ভিডিও ক্লাসটিতে দেখো আমি 2 মার্কের প্রশ্নের সাজেশন আমি তোমাদের দেখাবো। এখান থেকে যেই প্রশ্নগুলি পড়তে বলবো তোমরা কিন্তু সেই প্রশ্নগুলি পড়বে এবং এতগুলো প্রশ্ন তোমাদের পক্ষে যদি পড়া সম্ভব না হয় তাহলে এই ভিডিওটির শেষে আমি প্রশ্নের নম্বরগুলো উল্লেখ করে দেবো যে এই এই প্রশ্নের নম্বরগুলি তোমরা ভালোভাবেই পড়বে। ওকে, আচ্ছা দেখো, ডাকঘর 2 মার্ক প্রশ্ন সাজেশন এবং ভিডিওটির শেষে আমি বলে দিব এই প্রশ্নের উত্তরগুলি কোথায় পাবে। ওকে, প্রথম কোশ্চিন দেখো, আমি যদি কাঠবিড়ালি হতুম তবে বেশ হতো, অমলের এমন ভাবনার কারণ কি? 2 নম্বর প্রশ্ন, মাধব দত্তের মতে একজন মানুষ কিভাবে বড় পণ্ডিত হয়ে ওঠেন? 3 নম্বর প্রশ্ন, পণ্ডিতরা বুঝি শুনতে পায় না, এটা লাইন, এই লাইন থেকে প্রশ্ন, পণ্ডিতরা কি শুনতে পায় না? পরের প্রশ্ন 4 নাম্বার লাইন দিলে কোশ্চিন, পিসিমাকে বলে রেখেছি, এটা লাইন, প্রশ্ন হচ্ছে পিসিমাকে অমল কি বলে রেখেছে এবং পিসিমা সে প্রশ্নের কি উত্তর দিয়েছিলেন? পরের প্রশ্ন 5 নম্বর প্রশ্ন, লাইন তুলে প্রশ্ন, ভালো হলেই কিন্তু আমি চলে যাব, বক্তা কোথায় যেতে চায়? 6 নম্বর প্রশ্ন, রাস্তার ধারের ঘরটিতে অমল বসে থাকতে চায় কেন? 7 নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকের দ্বিতীয় দৃশ্যে অমলের সাথে কাদের কাদের দেখা হয়েছিল? 8 নম্বর প্রশ্ন, লাইন তুলে কোশ্চিন, শুনে আমার মন কেমন করছে, এটা লাইন, প্রশ্ন হচ্ছে কি শুনে কার মন কেমন করছে? পরের প্রশ্ন 9 নম্বর, দইওয়ালার চলে যাওয়ার পরেও কেমন করে অমল দই বিক্রি করার কথা বলে? 10 নম্বর প্রশ্ন, লাইন তুলে কোশ্চেন, আমার সেই ভালো কবিরাজ কবে আসবেন? প্রশ্ন হচ্ছে ভালো কবিরাজের আগমন আকাঙ্ক্ষা করেছে কেন?
পরের প্রশ্ন, মোড়ল সম্পর্কে প্রহরীর বক্তব্য কি ছিল? পরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন দেখো, ডাকঘর নাটকে সুধার কাজ কি? পরের প্রশ্ন লাইন দিলে কোশ্চেন, সেই যে রোজ আমার কাছে এসে নানা দেশ বিদেশের কথা বলে যায়, এটা লাইন। প্রশ্ন হচ্ছে কে কোন কোন দেশের কথা বলেছেন? পরের প্রশ্ন 14 নম্বর প্রশ্নটি দেখো, লাইন তুলে কোশ্চেন, এখন বলুন ব্যাপারখানা কি? এখানে কোন ব্যাপারের কথা বলা হয়েছে? পরের প্রশ্ন 15 নম্বর প্রশ্ন, এ কি উৎপাত, আমি আসি ভাই, এটা লাইন। প্রশ্ন হচ্ছে কোনটাকে উৎপাত বলে মনে হয়েছে? পরের কোশ্চেন 16 নম্বর প্রশ্নটা দেখো, ডাকঘর নাটকের তৃতীয় দৃশ্যে অমল ঘুমোচ্ছে ভেবে মোড়লকে ঠাকুরদা চুপ করতে বলে, অমল কি উত্তর দিয়েছিল? চুপ করতে বললে অমল কি উত্তর দিয়েছিল? পরের প্রশ্ন, আমাকে তোমার পায়ের ধুলো দাও, লাইন তুলে কোশ্চেন এটা। হ্যাঁ, এবার এই লাইন থেকে প্রশ্ন হচ্ছে বক্তা এমন কথা কেন বলেছে? পরের প্রশ্ন, ডাকঘর নাটকে কবিরাজের আগমন ঘটতেই তিনি কোন কাজটি করেছিলেন? 19 নম্বর প্রশ্ন, সমগ্র ডাকঘর নাটক জুড়ে অমলের সাথে অনেকের সাক্ষাৎ হয়েছে, কিন্তু এদের মধ্যে একবারই মাত্র সাক্ষাৎ হয়েছে, কাদের কাদের? তারপর দেখো 20 নম্বর প্রশ্ন, যে দইওয়ালা তুমি কোথা থেকে আসছো? এই প্রশ্নের কি উত্তর দিয়েছিলেন দইওয়ালা? ওকে, এই 20টা প্রশ্নের সাজেশন আমি রাখলাম। এবার তোমাদের পক্ষে যদি এই 20টা প্রশ্ন পড়ানো সম্ভব না হয় তাহলে আমি লিখে দিচ্ছি, দেখো এগুলির মধ্যে যে প্রশ্নগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলির নম্বর হলো, এখানে দেখো নম্বর দিয়েছি, 3 নম্বর প্রশ্নটা ভালো করে পড়বে, 7 নম্বর প্রশ্নটা ভালোভাবে পড়বে, 8 নম্বর প্রশ্নটা ভালো করে পড়বে, 9 নম্বর প্রশ্নটা ভালোভাবে পড়বে, 12 নম্বর, 14 নম্বর এবং 15 নম্বর প্রশ্নটা ভালোভাবে পড়বে। পরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো এই যে ডাকঘর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর, এই ডাকঘর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 3 মার্কের প্রশ্নের সাজেশন এবং উত্তর। ওকে।
ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করো, আর হ্যাঁ, এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মনে রাখবে, আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের যা প্রশ্ন উত্তর সাজেশন লেখাই সবকিছুই আমার এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। এবার চলে আসো, এই প্রশ্নের উত্তরগুলি তোমরা পাবে কোথায়? ওই প্রশ্নের উত্তরগুলি তোমরা যদি নিতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেখো আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, অ্যান্সার বা উত্তর নামে একটা লিঙ্ক দিয়ে রেখেছি। ওই লিঙ্কটা ক্লিক করলেই তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এর আগের ভিডিও ক্লাসগুলি যদি তোমরা দেখতে চাও তাহলে এর আগের ভিডিও ক্লাসগুলির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। প্রত্যেকটি গল্প, কবিতা, নাটক থেকে আমি প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আপলোড করেছি এবং ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।